ভোটের সেনাপতির ভূমিকায় দেখা গেল শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে। তবে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের বাইরে তাকে ওই বিধানসভায় নির্বাচনের নজরদারি চালাতে দেখা গেল। তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লক্ষ্মী পালের বাড়িতে খোলা হয়েছে কন্ট্রোল রুম, আর সেখান থেকেই ওই বিধানসভার সমস্ত বুথে তাকে নজরদারি চালাতে দেখা গেল। গত বিধানসভা নির্বাচনে ওই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে শিখা চ্যাটার্জির কাছে পরাজিত হন তিনি, কিন্তু পৌর নির্বাচনে বর্ধিত ওয়ার্ডগুলিতে ফের নিজের জমি ফেরাতে সক্ষম হন। আর এদিন কন্ট্রোল রুমে বসে গোটা বিধানসভার ভোটে নজরদারি চালান। গৌতম দেব বলেন, বেশ কয়েক জায়গায় ইভিএম খারাপ হওয়ার অভিযোগ ছিল, সেগুলো পরিবর্তন করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী নির্বাচন ধীরে করে দিয়েছে। আমরা নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি, তবে আমরা শান্তিপূর্ণ ভোট করাতে বদ্ধপরিকর। এছাড়াও শিখা চ্যাটার্জিকে এক হাত নেন তিনি। গৌতম দেব বলেন, সারা বছর ওই বিধায়িকা আর সাংসদকে দেখা যায়নি, মাথা খারাপ হয়ে গিয়েছে ওনার। এখন লোক না থাকলে কি আমরা ভাড়া দেব লোক? সারা বছর থাকবে না, আর ভোটের সময় আসলে কি মানুষ পাওয়া যাবে?
নেই। আসলে ওনার মস্তিষ্ক বিকৃতি আছে, আমি ওনার সম্পর্কে বিশেষ কিছু কথা বলতে চাই না। সারা বছর কলকাতাতে থাকে, ওই অ্যাসেম্বলির মিটিং আর ওখান থেকে ভাতা নিতে ব্যস্ত। মানুষ তিতি বিরক্ত এই বিধায়িকা আর ওদের এই এমপির উপরে। এই জন্যই বিভিন্ন জায়গা থেকে গো ব্যাক হয়েছে, বিভিন্ন জায়গাতে মানুষ বিক্ষোভ দেখিয়েছে এদের। পোড়াঝাড়ে ওদের যদি পোলিং এজেন্ট না থাকে তাহলে বসবে কোথার থেকে? সেটা তো ওদের সমস্যা। পোলিং এজেন্ট তো আর তৃণমূল ওদের দিতে পারে না। আপনি আটত্রিশ নম্বর ওয়ার্ডে দেখুন, বাইরে একটা মাত্র বুথ অফিস করেছে, আর বাকি সিপিএম করেছে। বুথ অফিস করতে পারছে না, আমরা কি লোক ধার দেবো? বিধায়িকা সারা বছর এলাকায় থাকবে না, এমপি কোথায় কোথায় থাকবে, আর ভোটের সময় আসলে কি মানুষ পাওয়া যাবে?
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।